ভিউয়ার্স, অনারেবল টিচার্স, সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। স্মার্ট শিক্ষক, স্মার্ট শিক্ষা, স্মার্ট বাংলাদেশ এই স্লোগানকে সামনে রেখে শুরু করছি আমাদের আজকের এই টিউটোরিয়ালটি, আদর্শ শিক্ষক কীভাবে হবেন, পর্ব 2। ইতিমধ্যে আমরা ICT training for all এই চ্যানেলটিতে আদর্শ শিক্ষক কীভাবে হবেন পর্ব 1-এ আলোচনা করেছি। সেই পর্ব 1টা যদি আপনি দেখে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আদর্শ শিক্ষক কীভাবে হবেন পর্ব 1 দেখে আসবেন। আমরা পর্ব 2-তে, এটা একটা ধারাবাহিক পর্ব, আরো বেশ কিছু পর্ব আমরা আদর্শ শিক্ষকের সাথে সংশ্লিষ্ট যতগুলো বিষয় আছে সবগুলো বিষয় নিয়ে পর্যায়ক্রমে আলোচনা করবো আশা করছি। পর্ব 2-তে যে বিষয়টি থাকবে সেটি শুরু করার আগে একটা কথা দিয়ে আমি শুরু করছি। বিখ্যাত দার্শনিক এরিস্টটল বলেছেন, শিক্ষকেরা যারা শিশুদের প্রকৃত শিক্ষা দেন তারা শিশুদের পিতামাতার থেকে অনেক বেশি সম্মানীয়, কারণ পিতামাতারা শিশুদের কেবল জীবন দেন, কিন্তু প্রতিটি শিক্ষার্থী সুস্থ সভ্য জীবন বিকাশে সাহায্য করেন শিক্ষক সমাজ। কাজেই আমরা জানি যে পিতামাতার জন্ম দেয়, সেই জন্য তারা আমাদের প্যারেন্টস বা প্রথম পিতামাতা, কিন্তু শিক্ষকদের বলা হয় সেকেন্ড প্যারেন্টস, অর্থাৎ তারা আমাদের জীবন দান করেন বা আমাকে সভ্য করে গড়ে তোলেন, আমাকে সুস্থ জীবন ধারায় নিয়ে যেতে দেন। সেজন্য শিক্ষকদের বলা হয় দ্বিতীয় প্যারেন্টস। আমাদের একজন আদর্শ শিক্ষক হওয়ার জন্য যতগুলো গুণাবলী আছে সেই গুণাবলীগুলোকে আমরা তিনটা ভাগে ভাগ করেছি। একটা হতে পারে তার পেশাগত গুণাবলী, একটা হতে পারে তার পেশাগত মূল্যবোধ বা বিশ্বাস, এবং একটি হতে পারে তার ব্যক্তিগত গুণাবলী। আমরা পর্যায়ক্রমে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। একজন ভালো মানের শিক্ষক তিনি একজন ব্যক্তি, তাই তাকে অ্যাজ এ পার্সন হিসাবে তার যে পার্সোনালিটি বা তার যে কোয়ালিটি সেটি অবশ্যই থাকতে হবে, এবং তিনি যেহেতু একটি পেশার সাথে সংশ্লিষ্ট সেই জন্য পেশাগত জ্ঞান যেটাকে আমরা বলছি সেটি থাকতে হবে, এবং পেশার প্রতি তার একটা মূল্যবোধ থাকতে হবে। একজন আদর্শ শিক্ষক আদর্শ ব্যক্তিত্বের অধিকারী হবেন। আদর্শ ব্যক্তিত্ব কি? আদর্শ ব্যক্তিত্ব নির্ভর করে মূলত উত্তম শরীর, ন্যায়পরায়ণতা, সততা, স্বার্থশূন্যতা ইত্যাদি অনেকগুলো বিষয় নিয়েই মূলত মানুষের পার্সোনালিটি বা আদর্শ ব্যক্তির গুণাবলী। তাহলে একজন আদর্শ শিক্ষক হতে গেলে প্রথম যেটা দরকার তার শারীরিক ফিটনেস, তিনি সত্যের পথে আলো বিলোবেন বা ন্যায়পরায়ণতা, তার সততা, স্বার্থশূন্যতা, এই বিষয়গুলো চলে আসবে। এটি অবশ্যই একজন শিক্ষকের মধ্যে থাকবে। শিক্ষককে তীব্র বুদ্ধি সম্পন্ন হতে হবে, বিচক্ষণ এবং সুবিবেচনার অধিকারী হতে হবে এবং নিরপেক্ষ মন মানসিকতার অধিকারী হতে হবে। ভালো মানের শিক্ষক তিনি অবশ্যই মেরিটোরিয়াস হয় বা তীক্ষ্ণ মেধা সম্পন্ন হয় এবং তিনি অনেক বিচক্ষণ হন, সিদ্ধান্ত গ্রহণে তিনি পারদর্শী হন এবং সবসময় তিনি নিরপেক্ষ মন মানসিকতা পোষণ করেন। সবসময় হাসি খুশি প্রফুল্ল হতে হবে, অর্থাৎ যারা ভালো মানের শিক্ষক তারা সবসময় নিজেকে প্রকাশ করে, হাসি খুশি থাকে, প্রফুল্ল থাকে। জ্ঞানের জন্য তীব্র অনুরাগ থাকতে হবে, অর্থাৎ জানার প্রতি একটা যে বাসনা, জানার প্রতি যে তার একটা অনুরাগ, সেটি থাকতে হবে। কারণ কেন অনুরাগ থাকতে হবে? কারণ ভালো না জানলে তো ভালো পড়ানো যায় না। সে কারণে তাকে অবশ্যই জ্ঞানের প্রতি বা জানার প্রতি তার যে একটা অনুরাগ থাকতে হবে, তীব্র আকাঙ্ক্ষা থাকতে হবে। শিক্ষার্থীর জ্ঞান পিপাসা মেটার জন্য শিক্ষককে আগে জ্ঞানের প্রতি অনুরাগ থাকতে হবে। নতুন নতুন জ্ঞান আরোহণ শিক্ষকের মনকে সতেজ ও সজীব করে তোলে। অর্থাৎ শিক্ষকদের সবসময় জ্ঞানে গরিমা, মেধা, মননে, প্রজ্ঞায়, বিচার ক্ষমতায় এটিকে সবসময় এগিয়ে থাকতে হবে, আপডেট থাকতে হবে। সেই জন্য আমাদের যেহেতু পুরো এডুকেশন সিস্টেম তো একটা চেঞ্জিং কনসেপ্ট, অর্থাৎ প্রতিনিয়ত অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। এখন এই পরিবর্তিত জ্ঞান, পরিবর্তিত ধারণার সাথে সবসময় শিক্ষককে আপডেট থাকতে হবে। সেই জন্যই জানার প্রতি তার একটা অনুরাগ থাকতে হবে। শিক্ষকের রাষ্ট্রের সেবার জন্য তীব্র আকাঙ্ক্ষা থাকতে হবে, অর্থাৎ শিক্ষক এই রাষ্ট্রেরই একটা অংশ এবং তার মধ্য দিয়ে রাষ্ট্রের যে কল্যাণ, সার্বিক কল্যাণ, সেটি নিশ্চিত হবে। সুশিক্ষকের দায়িত্ববোধ বিশেষ গুরুত্বপূর্ণ। দায়িত্ববোধ যেটা, অর্থাৎ এটিকে বলা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মানুষের দায়িত্ববোধ, তাই না? কারণ একজন শিক্ষক যদি দায়িত্বশীল না হয় তাহলে সে কিভাবে শিক্ষার্থীর মনে দায়িত্ববোধ জাগ্রত করবে? কাজেই একজন শিক্ষককে দায়িত্বশীল হতে হবে, যথাসময় তার কাজগুলো ঠিকঠাক মতো করা, কারণ তার উপর অনেক কিছু নির্ভর করে। পুরো ছাত্রদের ভবিষ্যৎ নির্ভর করছে কিন্তু একজন শিক্ষকের উপর। কাজেই এই যে বড় দায়িত্ব, এই দায়িত্বকে তিনি কোনোভাবেই হেলাফেলা করতে পারেন না, বা কোনোভাবেই তিনি দায়িত্বকে ছোটভাবে দেখতে পারেন না, বা কোনোভাবেই তিনি দায়িত্বকে এড়িয়ে যেতে পারেন না। এবং শিক্ষক যদি দায়িত্বশীল হয় তাহলে তার ছাত্ররাও তাদের মধ্যে দায়িত্ববোধটা জাগ্রত করতে পারবেন। সুশিক্ষক হবেন প্রগতিশীল চিন্তার ধারক, বাহক এবং রক্ষক, অর্থাৎ অ্যাডভান্স চিন্তা করবেন তিনি সবসময়। হ্যাঁ, প্রগতিশীল মানে কি? প্রোগ্রেসিভ মাইন্ডের হবে সবসময়। সে ভালো কিভাবে করা যায়, উৎকর্ষ কিভাবে সাধন করা যায়, সেইটা তিনি সবসময় চেষ্টা করে চিন্তা করবেন, সেগুলো তিনি ধারণ করবেন, সেগুলো তিনি বহন করবেন এবং সেগুলো তিনি রক্ষা করবেন, রক্ষক হবেন সেটা। সুশিক্ষকের একটি উন্নত মূল্যবান গুণ হলো উন্নত জীবন দর্শন, অর্থাৎ যেটি আমাদের বলা হয়েছে যে উন্নত জীবনের স্বপ্ন দর্শন। এখন উন্নত জীবনের স্বপ্ন দর্শন যে একজন শিক্ষক শিক্ষার্থীকে দেখাবে, সেক্ষেত্রে শিক্ষক তো ছাত্রের কাছে অবশ্যই ওই ধরনের একটা দর্শন ছাত্রের কাছ থেকে সে পাবে যে আমার শিক্ষকের জীবন দর্শন, জীবন মূল্যবোধ অনেক গভীর, উচ্চ। সেজন্য প্রথমেই একজন শিক্ষকের উন্নত মানসিকতা, উন্নত জীবন দর্শন এগুলা থাকতে হবে। এটি কোনো গুরুত্বপূর্ণ একটি বিষয়।
সুশিক্ষকের স্বাধীন নিরপেক্ষ চিন্তার ক্ষমতা থাকতে হবে। এরপরের যেটি রয়েছে, বিচার ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সুশিক্ষক সকল প্রকার ব্যক্তিগত প্রভেদের ঊর্ধ্বে থাকবেন। অর্থাৎ সকলের প্রতি তার যে একটা ভালো লাগা, সকলের প্রতি যে সমব্যথা, সেটি করতে গেলে তাকে যে বিভেদ ভুলে যেতে হবে এবং সিদ্ধান্ত গ্রহণে বা বিচার কার্যে সবকিছুর ঊর্ধ্বে থেকে তাকে সেটা করতে হবে। সুশিক্ষক পরিস্থিতির চাপে কখনো অবদমিত হয় না বা নিজেকে সরিয়ে নেয় না। একজন ভালো মানের শিক্ষক বা শুধু শিক্ষক না, যে কোনো ভালো মনের একজন মানুষ, তিনি কিন্তু কখনো পরিস্থিতির শিকার, পরিস্থিতির কাছে নিজেকে হার মানবেন না। অর্থাৎ পরিস্থিতিকে তিনি ওভার কাম করবেন বা পরিস্থিতিকে তিনি যদি সিচুয়েশনটাকে তিনি হ্যান্ডেল না করতে পারেন, তিনি অবশ্যই তার জায়গা থেকে সরে আসবেন। ঠিক আছে, এটিকে বলছে, অর্থাৎ যে কোনো পরিস্থিতি বা যে কোনো চাপের মুখে তিনি অবদমিত হবেন না, প্রয়োজনে তিনি সেখান থেকে অন্য জায়গায় সরে যাবেন। সহজ সরল অমায়িক হতে হবে এবং আচরণ হবে প্রীতিপূর্ণ। একজন ভালো মানের শিক্ষক সহজ সরল অমায়িক, অর্থাৎ তার ভিতরে একটা সিম্পলিসিটি থাকবে, একটা এমিয়েবল ভাব থাকবে, হ্যাঁ, এবং দেখলেই যে শিক্ষক তিনি, দেখলেই তার প্রতি একটা ভালো লাগা শিক্ষার্থীর আচরণে, কথাবার্তা, চালচলনে একটি প্রীতিপূর্ণ, অর্থাৎ ভালো, যেটাকে বলছি ভালো থাকতে হবে। এরপরে যেটা আছে শিক্ষকের পোশাক, এটা তার ব্যক্তিগত একটা বিষয়। পোশাক পরিচ্ছদ সেটি অবশ্যই রুচিবোধ সম্পন্ন হওয়া উচিত, মার্জিত হওয়া উচিত, সর্বজন মুগ্ধ, সর্বজন গ্রাহ্য হওয়া উচিত। অর্থাৎ শিক্ষক, যেহেতু তিনি শিক্ষক, কাজেই তিনি রংচঙের পোশাক পরা বা যেটা সমাজ গ্রহণযোগ্য না বা শিক্ষার্থীর কাছে যেটা এমিয়েবল না, সেটি হতে হবে। এখানে বলা হচ্ছে না যে তিনি গর্জিয়াস পোশাক পরবেন, দামি দামি পোশাক পরবেন। তিনি যে পোশাকটাই পরিধান করবেন সেটা যেন স্মার্ট হয়, পোশাক পরিচ্ছদটা যেন রুচিসম্মত হয়, মার্জিত হয়, সেই রকম একটি বিষয় থাকতে হবে। এখানে এই পার্সোনাল কোয়ালিটির মধ্যে পোশাক পরিচ্ছদ কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। সমালোচনামূলক মনোভাব পরিহার করে সহানুভূতিশীল হতে হবে। হ্যাঁ, শিক্ষার্থীর প্রতি সবসময় তার একটা সহানুভূতিশীল বা শিক্ষার্থীর প্রতি ক্ষমা, হ্যাঁ, শিষ্টাচার, ক্ষমা, এই যে যে বিষয়গুলো সেটি তার থাকবে। এবং জ্ঞানার্জন ধনার্জন অপেক্ষা মহত্তর, তা মনে প্রাণে তিনি বিশ্বাস করেন, অধ্যবসায়ী হবেন। একজন ভালো মানের শিক্ষক, এজন্য কিন্তু শিক্ষকরা সবসময় কি হয়, হ্যাঁ, ধনার্জন মানে তারা কখনো ধনী হয় না, তারা হয় জ্ঞানী। ঠিক আছে, যদিও ধন সম্পদ মানুষের জীবনের জন্য দরকার, হ্যাঁ, সেজন্যই বলা হয় যে শিক্ষকদের যে আর্থিক বিষয়টা সেটা রাষ্ট্রেরই দেখা কর্তব্য, রাষ্ট্রই সেগুলো মিট আপ করবেন, কারণ তিনি তো জ্ঞান বিসর্জন দেবেন। এখন জ্ঞান বিসর্জনের জায়গায় তিনি যদি জ্ঞান বিসর্জন না দিয়ে ধনার্জনকে অর্থাৎ সম্পদ আহরণের দিকটাকে মনোনিবেশ করেন, তাহলে তিনি এই জায়গা থেকে সরে যাবেন। সেই জন্য অনেক সময় বলা হয় যে প্রফেশনাল টিচার টিচার যারা হবেন বা ভালো মানের শিক্ষক যারা হবেন, তারা আর্থিক দিকে তাদের ওইভাবে তারা আর্থিকের পিছনে দৌড়াবে না, ঠিক আছে। এবং মনে প্রাণে বিশ্বাস করেন তিনি এই কথাটা যে ধনার্জন অপেক্ষা জ্ঞানার্জন মহত্তর। সেই জন্য তাকে তিনি কি করেন, সেই জন্য তিনি অধ্যাবসায়ী হয়। অর্থাৎ তিনি জানেন যে পড়াশোনা করার মাধ্যমেই জ্ঞানার্জন করতে হয়। একজন শিক্ষক হিসেবে শিক্ষক যদি ভালো না জানেন, শিক্ষক যদি ভালো করে বিষয়কে উপস্থাপন না করেন, তিনি যদি অধ্যাবসায়ী না হন, তাহলে ছাত্রদের মনে কিভাবে তিনি জ্ঞানের আলো চালিয়ে দেবেন? সেই জন্য একজন ভালো মানের শিক্ষক হতে হলে একজন আদর্শ শিক্ষক অবশ্যই তিনি অধ্যাবসায়ী হবেন। অর্থাৎ তার যে বিষয়গুলো, তিনি যে বিষয়গুলো পাঠদান করবেন, সেই পাঠদানের বিষয়গুলো তিনি ভালো মতো আয়ত্ত করে যাবেন। এরপরে হতে পারে শিক্ষণীয় বিষয়, যেটা আমি বলছিলাম, শিক্ষণীয় বিষয়ে পর্যাপ্ত জ্ঞান সুশিক্ষকের একটি অপরিহার্য গুণ। অর্থাৎ এটাকে আমরা বলতে পারি সাবজেক্ট নলেজ বা প্রফেশনাল নলেজ, যেটাকে আমরা বলছি। অর্থাৎ যে যে বিষয়গুলো তিনি পাঠদান করবেন, তার যে যে সাবজেক্ট তিনি পাঠদান করেন, সেই প্রত্যেকটা বিষয়ের উপরে তার একটা পরিপূর্ণ জ্ঞান থাকতে হবে, ভাস্ট নলেজ থাকতে হবে। শুধু ওই বিষয়ের জ্ঞান না, ওই বিষয়ের সাথে সংশ্লিষ্ট যা যা থাকে, অর্থাৎ একটা জিনিস পড়াইতে গেলে দেখা যায় আর একটা জিনিস লাগে, সেটাও কিন্তু তাকে জানতে হবে। শুধু বিষয়ে জ্ঞান জানলেই হবে না, বিষয় জ্ঞানের পাশাপাশি সেই বিষয় জ্ঞানকে রিলেট করতে পারার মতো যে জ্ঞান, সেটাও কিন্তু জানা থাকা দরকার। শিক্ষকের আধুনিক আবিষ্কৃত বিভিন্ন পদ্ধতির সঙ্গে সুশিক্ষক ঘনিষ্ঠভাবে পরিচিত হবে। আধুনিক পদ্ধতি বলতে বোঝায় আমাদের যে টিচিং লার্নিং মেথড বা প্রসিডিউর বা টেকনিকগুলো আছে, এবং এটি কিন্তু পরিবর্তনশীল, যেহেতু আমাদের এডুকেশনের পুরো সিস্টেমটাই পরিবর্তনশীল, অর্থাৎ এটা বিভিন্ন ধরনের নতুন নতুন পদ্ধতি আমাদের শিক্ষার ক্ষেত্রে আসে। একজন ভালো মানের শিক্ষকের কাজ কি, সেই নতুন নতুন পদ্ধতি, নতুন নতুন ধ্যান ধারণা, চিন্তা চেতনা, সেই বিষয়গুলো তিনি নিজে পরিচিত হবেন এবং তার শিক্ষার্থীদের সেই নতুন পদ্ধতির আলোকে তিনি পাঠদানে অভ্যস্ত করবেন। বিভিন্ন ধরনের সহপাঠ্যক্রমিক কার্যাবলী, এটি একটি বড় গুণ একজন, যেমন নাচ, গান, খেলাধুলা, আবৃত্তি, বিতর্ক, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে শিক্ষার্থীদের পারদর্শী করতে হবে। কারণ একজন শিক্ষার্থী, আমরা যেটা ক্যাডেট কলেজগুলোতে দেখি, শুধুমাত্র তার লেখাপড়ার বিষয়গুলোতেই সে পারদর্শী হবে এগুলো না, শুধুমাত্র লেখাপড়ার বিষয়গুলো নিয়ে কিন্তু একটা পরিপূর্ণ মানুষ তৈরি হয় না। হ্যাঁ, তিনি কিছু জ্ঞান অর্জন করতে পারে বা জ্ঞান অর্জনের মধ্যে দিয়ে তিনি হয়তো চাকরি পাবে, কিন্তু তার প্রত্যেকটা মানুষের জীবনে এইটার পাশাপাশি নাচ, গান, খেলাধুলা, আবৃত্তি, বিতর্ক বা অন্যান্য যে বিষয়গুলো আছে, কো কারিকুলাম অ্যাক্টিভিটি যেটাকে আমরা বলছি, তা একজন ভালো মানের শিক্ষক কি হয়, এই বিষয়গুলোতেও পারদর্শী হয় এবং এই বিষয়গুলোর সাথে কিভাবে তাদের শ্রেণী কার্যক্রমকে পরিচালনা করবেন, কাজে ব্যবহার করবেন, শিক্ষার কাজে ব্যবহার করবেন এবং একজন শিক্ষার্থীর যে সার্বিক বিকাশ, সর্বাঙ্গীন বিকাশ যেটাকে আমরা বলছি, সেটি নিশ্চিত করতে গেলে এই বিষয়গুলো আমাদের জানতে হবে। সেজন্য একজন শিক্ষককে তার সহ পাঠ্যক্রমিক যে কার্যাবলীগুলো সেই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা থাকতে হবে। তিনি নিজেও জীবনে সেটা চর্চা করবেন এবং তার শিক্ষার্থীরা যেন নাচে, গানে, খেলায়, আবৃত্তি, বিতর্কে সবকিছুতে ভালো হতে পারে সেটা তিনি নিশ্চিত করবেন। সুশিক্ষকের মনোবিজ্ঞানের জ্ঞান থাকা দরকার, কারণ একজন ভালো মানের শিক্ষক একজন মনোবিদ হবেন। হ্যাঁ, অর্থাৎ তিনি শিক্ষকের, শিক্ষার্থীর মানসিকতা, অভিভাবকের মানসিকতা, এই সব বিষয়গুলো তাকে তো বুঝতে হবে এবং বুঝতে গেলেই তিনি কিন্তু একজন মনোবিজ্ঞানের যে ধারণা, অর্থাৎ সাইকোলজি যেটাকে বলছি, মনোসামাজিক যে বিষয়গুলো, সেই বিষয়গুলো সম্পর্কে তার একটি পরিপূর্ণ ধারণা থাকা দরকার। একজন শিক্ষার্থী কেন শিখছে না, হ্যাঁ, এই যে বিষয়গুলো, বা একজন শিক্ষার্থী কি হলে ভালোভাবে শিখতে পারে সেটি যদি জানতে চাই, তাহলে আমাকে স্টুডেন্টদের নিয়ে রিসার্চ করতে হবে, গবেষণা করতে হবে, তার সাইকোলজিটা আমাকে বুঝতে হবে, তার লার্নিং স্টাইলটা আমাকে বুঝতে হবে। সেই লার্নিং স্টাইলটা বুঝতে গেলে বা তাকে বুঝতে গেলে আমাদের মনোবিজ্ঞানের জ্ঞান একজন শিক্ষকের অবশ্যই থাকা দরকার। আমরা এ পর্যায়ে এসে একজন আদর্শ শিক্ষকের যতগুলো গুণাবলী আছে সেই গুণাবলীর মধ্যে সেগুলোকে আমরা 7টি প্রধান গুণ নিয়ে এখন আমরা আলোচনা করব। একটা হচ্ছে সবসময় প্রস্তুত থাকা। একজন ভালো মানের শিক্ষক তিনি পাঠদানের আগে নিজেকে প্রস্তুত করে যাবেন, কারণ প্রস্তুতির কোনো বিকল্প নাই। ভালো পাঠদান আমরা যত শিক্ষককে দেখেছি আমাদের এই জীবন পরিক্রমায়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হোক, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক হোক, যে কোনো শিক্ষকই হোক না কেন, যে পর্যায়ের শিক্ষকই হোক না কেন, মানে উপযুক্ত প্রস্তুতি নিয়ে তাকে ক্লাসে যেতে হবে। বা আমরা যদি ভালো মানের শিক্ষক যারা, তারা তো অনেক জানেন, বা তাদের অনেক সময় বলা হয় যে তাদের প্রস্তুতির দরকার নাই, তারা সবসময় প্রস্তুত, তারা বিষয়গুলো অনেক পড়াইতে পড়াইতে অনেকটা পাকা হয়ে গেছে বলা হয়। তারপরে আমি বলবো, যেমন আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয় পর্যায়ে যারা শিক্ষকতা করেন তারা কিন্তু আগামীকালকে ক্লাসে কি পড়াবেন সেটা কিন্তু তিনি রাত জেগে পড়াশোনা করেন। কারণ কি, তিনি যাদেরকে জ্ঞান দেবেন তাদের যে বিষয়গুলোকে ভালোভাবে বোঝাতে গেলে তার প্রত্যেকটা বিষয় সম্পর্কে পরিপূর্ণ ধারণা থাকা দরকার। সেই জন্য ভালো মানের শিক্ষক সবসময় ক্লাসে পূর্ব প্রস্তুতি নিয়ে যায়। ছাত্রছাত্রীদের যে কোনো সমস্যার সমাধানে তিনি এগিয়ে আসতে পারেন, সে বিষয়ে সতর্ক থাকেন এবং তাদের সার্বিক প্রয়োজনে সাহায্য করে থাকেন। অর্থাৎ শিক্ষার্থীর যে জ্ঞানের তৃষ্ণা, সেই জ্ঞানের তৃষ্ণা নিবারণের জন্য তিনি যেহেতু একটি আধার, তাহলে আধার মানে কি, তার কাছে সবকিছুই থাকতে হবে। এখন সবকিছু শিক্ষক পারতে হবে বা জানা থাকতে হবে, সেইটার জন্যই তার প্রিপারেশনটা খুব দরকার। এই জন্য একজন ভালো মানের শিক্ষক কি সবসময় প্রস্তুতি নিয়ে থাকেন বা প্রস্তুতি নিয়ে ক্লাসে যান, সবসময় পড়াশোনার মধ্যে থাকেন।
এক্ষেত্রে যেটা বলা যায় যে একজন মানে যেটা বলা হয়েছে যে একজন শিক্ষক বা উত্তম শিক্ষক একজন উত্তম ছাত্র, যেটা আমরা অনেক অনেক বলি বা জানি আমরা এই কথাগুলো। একজন ভালো ছাত্র যেমন সবসময় পড়াশোনা করে, একজন ভালো শিক্ষকও কিন্তু সবকিছু পড়াশোনা করে, কারণ এটাই তার জীবনের একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে যায়। সবকিছু এটা সবসময় তিনি লেখাপড়া নিয়েই ব্যস্ত থাকেন, লেখাপড়ার বিষয়গুলো, তার শিক্ষার্থী নিয়ে বিষয়গুলো, হ্যাঁ, তার কোন বিষয়গুলো তার জানার যে আগ্রহ, হ্যাঁ, অর্থাৎ শিক্ষার্থীর যে জ্ঞান তৃষ্ণা, সেই জ্ঞান তৃষ্ণা মেটাতে গেলে তিনি নিজেও যেমন তাকে অনেক কিছু জানতে হবে এবং ছাত্রদের মাঝে বিলিয়ে দিতে পারবেন তিনি। যখন তিনি অনেক জানবেন তখন তিনি বিলাবেন। আমার ভান্ডারে যদি অনেক জ্ঞান থাকে তাহলে তো আমি অন্যকে দিতে পারবো, আর যদি আমার নিজেরই জানাশোনার পরিধি কম থাকে তাহলে তো আমি অন্যকে দিতে পারবো না। সেই জন্য অবশ্যই তিনি সবসময় একটা পড়াশোনার মধ্যে থাকবে। আর এখনকার যে শিক্ষকতা, এখনকার বা আগেরকার দিন যখনই আমরা বলি না কেন, শিক্ষকদের সবসময় পড়াশোনার মধ্যে থাকতে হয়। তার কারণ আমরা অনেক সময় বলি এখন আমি এত লেখাপড়ার মধ্যে নাই, এখন অনেক কিছু ভুলে গেছি, এইটাই বলি আমরা। কিন্তু একজন শিক্ষকের কাছ থেকে কিন্তু এই কথা শোভা পাবে না বা এটা হবে না। কারণ শিক্ষক মানেই হচ্ছে তাকে সবসময় জ্ঞানে গরিমা মেধা মননে আপডেট থাকতে হবে। এই জন্য অনেক সময় অনেকে অনেক কিছু জানে না, কিন্তু শিক্ষকরা বিষয়গুলো জানে, কারণ তিনি তো ক্লাসে এগুলো পাঠদান করেন। সেই জন্যই অনেক সময় আমরা বলে থাকি যে শিক্ষকদের সবসময় একটা পড়াশোনার মধ্যে থাকা উচিত। তিনি নিজে পড়বেন, শিক্ষার্থীদেরকে উৎসাহিত করবেন। সব ধরনের পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেওয়া, যদিও এটা একটি কঠিন বিষয়, হ্যাঁ, তারপরেও একজন ভালো মানের শিক্ষক সবসময় তার পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারেন। কারণ শিক্ষার যে মূল থিম সেটাই কিন্তু বলা হয়েছে যে অ্যাডাপ্টেশনের যে বিষয়টা থাকে, অর্থাৎ যে কোনো পরিবেশে যে কোনো পরিস্থিতিতে নিজেকে খাপ খাইয়ে নিতে পারার যে বিষয়টা। একজন আদর্শ শিক্ষক নিজেকে এমনভাবে প্রস্তুত করে ফেলেন যেন যে কোনো ধরনের পরিস্থিতিতে নিজেকে খুব সহজে মানিয়ে নিতে পারেন এবং যে কোনো ধরনের পরিবর্তনে নিজেকে খাপ খাইয়ে নিতে পারেন। যেমন এখন বলা হয় যে এখন আধুনিক যুগ, প্রযুক্তির যুগ, এখন শিক্ষকদের প্রযুক্তি জ্ঞানে সমৃদ্ধ হতে হবে। এখন কোনো শিক্ষক যদি মনে করেন যে আমার আর এইটা জেনে লাভ কি, সেটা কিন্তু হবে না। কারণ প্রযুক্তির সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে গেলে তাকে এই জিনিসগুলো জানতে হবে এবং এটার সাথে তাকে খাপ খাইয়ে নিতে হবে। কারণ আদর্শ শিক্ষকের কাজই হচ্ছে তিনি সবসময় নিজেকে আপডেট রাখবেন, নিজেকে সব জায়গায় সব পরিবেশে খাপ খাইয়ে নেবেন। ছাত্রছাত্রীদের তিনি সত্যের পথে পরিচালনা করবেন, এটা একটু বড় বিষয়। কারণ আমরা শুধু শ্রেণীকক্ষে বা ক্লাসরুমে পাঠদান করি না, আমাদের এই পাঠদানের মধ্য দিয়ে শিক্ষার্থীরা একটা আলোকিত হয়ে গড়ে ওঠে, আলোকিত সমাজ বিনির্মাণ করবে পরবর্তীতে। সেটি যদি আমরা করতে চাই তাহলে আমাদের যারা ছাত্রছাত্রী তাদের ভিতরে যদি আদর্শ ধারণ করাতে চাই তাহলে তাদেরকে আমাদের সত্যের পথে পরিচালিত করতে হবে। হ্যাঁ, কেননা তার কাছে অন্যায়ের কোনো প্রশ্রয় নেই। তিনি ছেলে মেয়েদের সবসময় ন্যায়ের সাথে পথ চলতে পরামর্শ দেন এবং সত্যের আদর্শে নিজেকে গড়ে তোলেন এবং ছাত্রছাত্রীদেরকেও তিনি সেইভাবে গড়ে তোলেন।
পরের যে বিষয়টি রয়েছে, ছাত্রছাত্রীদের উৎসাহ দিয়ে থাকেন। হ্যাঁ, এইটা একটা বড় জিনিস, অর্থাৎ শিক্ষকের উৎসাহে ছাত্রের জীবনে পরিবর্তন আসবে এবং অনেক উদাহরণ কিন্তু এর আছে। অনেক ছাত্র দেখা গেছে জীবনে লেখাপড়া থেকে আইসোলেটেড হয়ে যায়, কিন্তু একজন উপযুক্ত শিক্ষকের সাহচর্যে, পরামর্শ, উৎসাহে তিনি আবার এক ভালো জায়গায় নিজেকে উত্তীর্ণ করতেও পারেন, এমনও কিন্তু উদাহরণ রয়েছে। নির্দিষ্ট উপায়ে পড়িয়ে থাকেন এবং সবসময় উৎসাহ দিয়ে থাকেন। তিনি ভালো করে জানেন যে উৎসাহ ছাড়া কোনো শিক্ষার্থীকে ভালোভাবে আগানো যাবে না বা আগানো যায় না। হ্যাঁ, কারণ একজন শিক্ষার্থীকে যদি আগাইতে হয় সবসময় তাকে পজিটিভ কথা বলতে হবে, তাকে উৎসাহ দিতে হবে, তাকে এনকারেজ করতে হবে। হ্যাঁ, এ কারণে ছাত্রছাত্রীর কল্যাণে তিনি উৎসাহ দিয়ে থাকেন এবং তাদেরকে সঠিক পথে, সঠিক গাইডলাইনের মাধ্যমে তাদের জীবন পরিক্রমা একটা পরিবর্তন এনে থাকেন। ছাত্রছাত্রীর সাথে আত্মিক বন্ধন তৈরি করা। হ্যাঁ, একজন আদর্শ শিক্ষক ছাত্রছাত্রীর সাথে এক ধরনের আত্মিক বন্ধন তৈরি করে ফেলেন, যার ফলে ছাত্রছাত্রীরা যে কোনো সমস্যায় শিক্ষকের কাছে চলে যায় এবং তিনি তা খুব সহজ উপায়ে সমাধান করে দেন। এখানে যেটা বলছে যে আমরা যেমন আমাদের সন্তানরা, অনেক সময় দেখা যায় যে কোনো কিছু সমস্যা হলে তার বাবার কাছে বা মায়ের কাছে গিয়ে বিষয়টা তুলে ধরে বা বলে। হ্যাঁ, কারণ কি, বাবা বা মা হচ্ছে তার সবচেয়ে কাছের জিনিস, কাছের, তাদের কাছে বললে এটার একটা সমাধান পাবে। ঠিক শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক না, কিন্তু আমরা শুরুতে বলেছিলাম এটা সেকেন্ড প্যারেন্টস, অর্থাৎ বাবা মা যখন বাসায় থাকে বাবা মার কাছে থাকে, যখন স্কুলে থাকে তখন কিন্তু শিক্ষকের কাছে থাকে। তাহলে ওখানে তার বাবা মাকে, তো ওই টিচাররাই হচ্ছে তার বাবা মা। সেই জন্য শিক্ষকের সাথে শিক্ষার্থীর এমন একটা সম্পর্ক তৈরি হবে যেন সে বাবা মাকে যেভাবে বলতে পারতো বাবা মাকে, ঠিক ওইভাবে যেন দেয়া শিক্ষককেও তার বিষয়গুলো খুলে বলতে পারে। এই যে বিষয়টা করতে গেলে তার সাথে একটা আত্মিক বন্ধন তৈরি করা দরকার, সেটি খুব বড় রকমের প্রয়োজন। আমাদের স্কুল কালচারে এই বিষয়গুলো খুব বেশি করে চর্চা করা দরকার বা বেশি করে হওয়া উচিত। এরপরে আছে যেটা আনন্দের সাথে পড়িয়ে থাকেন। হ্যাঁ, এটা একটা খুব ভালো বিষয়, কারণ এই বিষয়টা ভালো এই কারণে আমি বলছি যে পড়ার মধ্যে যদি আনন্দ না পাই আমরা, তাহলে কিন্তু আমরা বা কে যে কোনো কাজের মধ্যে যদি আনন্দ না পাই তাহলে ওই কাজটা করতে আমাকে ভালো লাগবে না। যেহেতু যারা শিক্ষক, হ্যাঁ, তাদের মূল কাজই হচ্ছে ক্লাসে পাঠদান করানো। এখন পাঠদানের বিষয়টাকে যদি তুমি আনন্দের সাথে না নেন তাহলে তিনি এই কাজটা ভালো করতে পারবে না। একজন ভালো মানের শিক্ষক সবসময় পড়াই আনন্দ পায়, মজা পায়। হ্যাঁ, এবং এই জন্য তিনি বলে থাকেন, বা অনেক শিক্ষককে আমরা শুনতেছি, বলতে শুনেছি যে আসলে যতক্ষণ পর্যন্ত ক্লাসে থাকি ততক্ষণ পর্যন্তই ভালো থাকি, ততক্ষণ পর্যন্ত ছাত্রদের কাছে থাকি ততক্ষণ পর্যন্তই ভালো থাকি, অর্থাৎ ওই সময়টা তার ভালো কাটে। এই জন্য তিনি মানে মজা পায়, আনন্দ পায়, পড়াতেই তার ভালো লাগে, অন্য কোনো কাজ তার ভালো লাগে না। বিষয়টি খুব সহজে গ্রহণ করতে পারেন, যে কোনো ধরনের বিরক্ত তার বিরক্ত লাগে না, পড়াইতে তার কোনো বিরক্ত নাই, অর্থাৎ ঘন্টার পর ঘন্টা চলে যাবে কিন্তু তিনি ছাত্রদের আনন্দের সাথে পড়াচ্ছেন, পড়াচ্ছেন, পড়াচ্ছেন। এরকম কিন্তু অনেক উদাহরণ আমরা জানি। আমরা একটা গল্প জানি যে কোনো এক শিক্ষক কোনো একটা রেল স্টেশনে বসে একজন ছাত্রকে পড়াচ্ছিলেন, হ্যাঁ, তিনি পড়াতে পড়াতে দেখা গেছে কতগুলো ট্রেন যে চলে গেছে তার কোনো খেয়ালও কিন্তু তার নাই। অর্থাৎ কি এটার মধ্যে একটা মজা পায়, আনন্দ পায়, সবকিছু তিনি ভুলে যায়। এবং একজন শিক্ষকের কিন্তু তাই হওয়া উচিত। হ্যাঁ, এটা যদি হয় তাহলে প্রফেশনটাকে তার ভালো লাগবে আর কি, ঠিক আছে, এই পেশাটাকে তার ভালো লাগবে। এতে করে ছাত্রছাত্রীরা অনেক বেশি আগ্রহী ওঠে এবং পড়াশোনায় মনোযোগী হয়। এই 7টি গুণের কথা আমরা বলে দিলাম। এটি হতে পারে একজন ভালো শিক্ষক বা আদর্শ শিক্ষকের গুণাবলী, এবং একজন টিচার হিসেবে আমাদেরকে এই গুণাবলীগুলো অর্জন করতে হবে, তাহলেই আমরা ভালো মানের শিক্ষক হতে পারবো। ভালো মানের শিক্ষক কীভাবে হবেন আমরা শিরোনাম দিয়েছি। আসলে ভালো মানের শিক্ষক হতে গেলে এই গুণাবলীগুলো আমাদের অর্জন করতে হবে। আমরা বিশ্বকবি রবি ঠাকুরের একটা কথা আছে এখানে, এটা আমি আলোচনা করেছি যে উত্তম শিক্ষক হবেন একজন উত্তম ছাত্র। ছাত্রের কাজ হচ্ছে কি পড়াশোনা করা, কারণ ছাত্রকে পড়াইতে গেলে ছাত্র শিক্ষককেও তো পড়তে হবে, তাই না? শিক্ষকের ছাত্রত্ব গ্রহণে তার মনের তারুণ্য নষ্ট হতে পারে না। তরুণ মানে শিক্ষার্থীদের সবসময় একটা তারুণ্যের ভাব থাকে, এবং শিক্ষক যখন শিক্ষকের মধ্যে তারুণ্যের ভাব থাকতে হবে, ঠিক আছে? বরং তিনি সবসময় ছাত্রদের সুবিধা অসুবিধা ভালো মন্দ বুঝতে কি সমস্যা হচ্ছে, কেন সমস্যা হচ্ছে, কিভাবে এটা ওভারকাম করব, এবং তার ভিতরে একটা চির সবুজ মন থাকবে। হ্যাঁ, এটি খুবই একটা গুরুত্বপূর্ণ কথা, যে কথাটি রবি ঠাকুর বলে গেছিলেন যে উত্তম শিক্ষক হবেন উত্তম ছাত্র। এরপরে আমরা স্যার জন অ্যাডামসের আরেকটি কথা জানবো। শিক্ষক হচ্ছেন মানুষ গড়ার কারিগর। এটা অনেকেই কথাটা জানি, কিন্তু স্যার জন অ্যাডামস এই কথা বলেছেন, এটা হয়তো আমরা জানি না। পার্সিভেল রেনের মতে শিক্ষক শিশুর বন্ধু, পরিচালক ও যোগ্য উপদেষ্টা এবং চরিত্র গঠনে নিয়ামক। অর্থাৎ শিক্ষক হবে শিশুর বন্ধু, এবং শিশুর শুধু বন্ধু না, তিনি শিশুকে পরিচালনা করবেন। হ্যাঁ, এক যে বন্ধু এই কারণে বলা হয়েছে ভালো মানের বন্ধু সবসময় ভালো উপদেশ দেয়। পরিচালক এই কারণে বলা হয়েছে তিনি শিক্ষার্থীর গাইড হবেন, তিনি তাকে পথ দেখাবেন। হ্যাঁ, এবং তিনি একজন যোগ্য উপদেষ্টা, উপদেশ দিয়ে দিয়ে তাকে গড়ে তুলবেন, এবং এইভাবেই তার চারিত্রিক গঠন, চরিত্রের যে গঠন, হ্যাঁ, যেটাকে আমরা বলছি আদর্শ, যে আদর্শের যে বিষয়টা, শিক্ষকের আদর্শ শিক্ষার্থীর মধ্যে যদি প্রতিফলিত না হয় তাহলে শিক্ষক আজীবন কীভাবে বেঁচে থাকবে ছাত্রের মধ্যে? আমরা চাই সেই ধরনের শিক্ষক আমরা তৈরি করতে চাই। তাহলে আজকের এই টিউটোরিয়ালটিতে মূলত আদর্শ শিক্ষক কীভাবে হবেন তার যে অনেকগুলো বিষয় আমরা আলোচনা করে দিলাম। আশা করছি আলোচনাগুলো এতক্ষণ ধরে আপনারা যারা শুনছিলেন তাদের ভালো লেগেছে। আমরা এইসব টিউটোরিয়াল একসাথে আমরা পাবো ICT training for all এই চ্যানেলটিতে। শিক্ষা, প্রশিক্ষণ, প্রযুক্তি, সমসাময়িক যে কোনো বিষয় নিয়ে সবার আগে টিউটোরিয়াল পেতে আমাদের ICT training for all এই চ্যানেলটি আপনি নিজে সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন, এবং যে কোনো সমস্যা, ভালো লাগা মন্দ লাগা আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন।